সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা বলে।
দিয়েছেন আপনারা সবাই আরজেএফ সদস্য, কারণ আমরা 17 বছর যাবৎ, 18 বছর যাবৎ একটি সুশৃঙ্খল সংগঠনের মাধ্যমে তৃণমূল পর্যায়ে নতুন সাংবাদিক, পুরাতন সাংবাদিকদের শুধু আজকে আমাদের সাংগঠনিক প্রশিক্ষণ নয়, আমরা বাংলাদেশ প্রেস কাউন্সিল, পিআইবি, মুক্ত সহ বিভিন্ন সরকারি প্রশিক্ষণের সুযোগ করে দিয়ে থাকি। আর যেহেতু ইতিমধ্যে 3000 সদস্য বিভিন্ন পর্যায়ে প্রশিক্ষণের আওতায় আমরা আনতে সক্ষম হয়েছি। আজকে প্রধান অতিথি এর আগে আমাদের অনেক অনুষ্ঠানে এসেছেন এবং আমাদের আরজেএফ সম্পর্কে জানেন, যে কারণে তাকে আর এ বিষয়ে বেশি অবহিত করা দরকার নেই। কিন্তু গত 5ই আগস্টের পরে পট্ট পরিবর্তনের পরে রাষ্ট্রীয় প্রতিটি দপ্তরে পরিবর্তন এসেছে। যেমন আমাদের পিআইবি, প্রেস কাউন্সিল থেকে শুরু করে প্রতিটি গণযোগাযোগ অধিদপ্তর, টিএফপি সব জায়গায় পরিবর্তন এসেছে এবং পরিবর্তনের পরেও পরিবর্তন হচ্ছে। এ সময় সরকারি কোনো বরাদ্দ নয়, সরকারি প্রশিক্ষণের, কিন্তু আমাদের সদস্যদের চাহিদা যে তাদের প্রশিক্ষণ দরকার। এ কারণে আমরা প্রতি বছরেই দুইটি করে এরকম প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি। তো পিআইবি হলে আমরা করি। তো এবছরে পিআইবি নিজস্ব অনুষ্ঠান থাকায় আমরা সেটা করতে পারিনি। আমরা এখানে ছোট্ট আকারে অনুষ্ঠানের আয়োজন করেছি। আপনারা সকাল থেকে ছিলেন, আমাদের যারা পার্টিসিপেট অংশগ্রহণ করেছেন তাদের সনদ বিতরণ এবং এই প্রতি বছরে আমরা জাঁকজমকপূর্ণভাবে বিজয় অনুষ্ঠান করি। এ মাসে যেহেতু এবছরে আর যেহেতু সময় নেই, আজকে আমরা একজন বীর মুক্তিযোদ্ধার মাধ্যমে সেই দিবসটিও পালন করবো এবং আপনাদের সনদ বিতরণ হবে। আমাদের গুণীজনরা আছেন, তাদের গুণীজন সংবর্ধনা আছে। আমরা অল্প সময়ের মধ্যে এই পর্বগুলি শেষ করবো। আমরা আগামী যে সময়টুকু সেই সময়টুকু দেখেন নাই, আজকে দেখছেন। আমি মনে করি এটি একটা প্রশিক্ষণ, কথা শুনছেন, সেখান থেকে যদি 1 ঘন্টা 10 মিনিটে একটি কথা নিয়ে যেতে পারেন, আপনার পেশাগত জীবনে কাজে লাগাতে পারেন, তাহলে ওইটি আপনার সার্থকতা। আমিও আপনাদের সাথে বসে বসে মাহমুদ আল ফয়সাল, শামসুদ্দিন আহমেদের কথা শুনেছি এবং সেখান থেকে আমিও কিছু নেওয়ার চেষ্টা করেছি। কারণ আমাদের পেশাগত জীবনে প্রতিদিন শেখা দরকার, প্রতিদিন পড়া দরকার। এ কারণে আমরা বছরে দুটি এইরকম আমাদের সাংগঠনিক প্রশিক্ষণ কর্মশালা আয়োজন করি। আপনারা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দেন। আজকে শৈত্যপ্রবাহ সহ বিভিন্ন কারণে অনেকে আসতে পারেন না, কিন্তু আমাদের 84 জন, আরো হয়তো আরো বেশি না, প্রায় 84 জন না 85 জন আজকে আমরা রেজিস্ট্রেশন করছি, কিন্তু অনেকে আসতে পারেন না। আপনারা যারা আসছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমি আর বক্তব্য রাখবো না, আপনারা ধৈর্য সহকারে প্রধান অতিথির বক্তব্য শুনবেন, অন্যান্য অতিথিদের বক্তব্য শুনবেন। সবাইকে ধন্যবাদ। মঞ্জুর সবাইকে সঞ্চালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
জার্নালিস্ট ফাউন্ডেশন আরজেএফ একটি পেশাদার সাংবাদিকদের, তৃণমূল সাংবাদিকদের সর্বাধিক নিরপেক্ষ একটি সংগঠন। আমরা বিভিন্ন সময় আমাদের জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন সমস্যা এবং সেসব সমস্যার সমাধান কল্পতে সেসব বিষয়ের উপর সভা সেমিনার করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই অনুষ্ঠানের আয়োজন। আপনারা দূর দূরান্ত থেকে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আপনাদের মহামূল্যবান ব্যস্ততম সময় থেকে আমাদের কিছুটা সময় দিতেছেন, সেজন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সবজনাকে জানাচ্ছি সশ্রদ্ধ অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আশাবাদী আমাদের এই অনুষ্ঠান সমাপ্ত না হওয়া পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকবেন, আমাদের পাশেই থাকবেন এবং আপনাদের সুচিন্তিত মতামত দিয়ে আমাদের সহযোগিতা করবেন। ভবিষ্যতে আমরা আরো কিভাবে সুন্দর এবং ভালো অনুষ্ঠান আপনাদের উপহার দিতে পারি। এখানে বিশিষ্টজনেরা আছেন, এখানে দেশের প্রথিতযশা সাংবাদিক বৃন্দ আছেন, আমরা তাদের মহামূল্যবান বক্তব্য শুনবো, আমরা অতিথি মহোদয়ের বক্তব্য শুনবো, আমরা তাদের বক্তব্যের মধ্যে দিয়ে নিজেরা আলোকিত হব এবং দেশ এবং জাতিকে আলোকিত করব। তো এখানে বিশিষ্টজনরা আছেন, আমি আমার আর বক্তব্য দীর্ঘ করতে চাই না, আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। আবারও ধন্যবাদ সবজনকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। তৃণমূল সাংবাদিকদের প্রাণের সংগঠন আরসেপ, রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন আরসেপ, প্রশিক্ষিত সাংবাদিক সমাজ আমাদের প্রত্যাশা, এই স্লোগান নিয়ে পথ চলছে।
অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠান করেন। আমি অনেকগুলো অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছি। উনি গুণী লোকদেরকে উনি হাজির করেন, এটাও আমার অভিজ্ঞতা আছে। ভাষা শহীদ মতিন ভাই এই আমি অন্তত দুবার দেখেছি স্টেজে। আমি গতকালকে রাত্রে আমার দিনাজপুর শহর থেকে ফিরে এসেছি। আজকের অনুষ্ঠানের জন্য আমি বিমানে চলে এসেছি। মুক্তিযুদ্ধ উপলক্ষে অনুষ্ঠান সেখানে হয়েছে, ঢাকায় হয়েছে। প্রতিটা অনুষ্ঠানে আমি যেহেতু কেন্দ্রীয়ভাবে কাজ করি, সেন্ট্রাল কমিটিতে কাজ করি, আমাকে সব জায়গায় যেতে হয়। সেই সঙ্গে এক সময় বাংলাদেশ সংবাদ পরিষদের সিনিয়র ভাইস চেয়ারম্যান ছিলাম। আমি নতুন নয়, সে ব্যারিস্টার মনির সাহেব যখন সভাপতি তখন থেকে আমি বিএসপির সঙ্গে জড়িত। ফয়জল সাহেবের সঙ্গে আমার আগে সাথে কথা হয়নি, কিন্তু দেখা হয়েছে। উনি ওনার বক্তব্য শুনছিলাম, আমি তন্ময় হয়ে শুনছিলাম। উনি যখন সেই নকল ধরতে গিয়েছিলেন, সেই সংবাদটা আমার কাছে এত ভালো লেগেছে। ঠিক এই ধরনের সাংবাদিকই দরকার আমাদের দেশে।
আমি ফিরে যাব মুক্তিযুদ্ধের কথা। 1971 সালে মাত্র 17 বছর বয়সে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম এবং দিনাজপুরে আমি বারবার যেতে হয় আমাকে এই কারণে 28শে মার্চ 1971 সালে যে তিনজন ছাত্র জেলা প্রশাসক ভবনের ছাদে বাংলাদেশের পতাকা উড়িয়ে জয় বাংলা বলেছিলেন, তার মধ্যে আমি একজন ছিলাম। একজন শহীদ হয়েছে, রামসাগর নাম শুনেছেন নিশ্চয়ই, রামসাগর অপারেশন। আমি ছিলাম পাশের অপারেশন ক্যাম্প বড় ক্যাম্প। তো সেই যুদ্ধে আমরা হারিয়েছি সে একজন দক্ষ সৈনিক এবং আরেকজন সৈনিক এখন বর্তমানে অবসর জীবনযাপন করছে চাঁপাইনবাবগঞ্জ। দিনাজপুর স্বাধীন হয়েছিল 14ই ডিসেম্বরে। আমি এই কারণে আমার এলাকার কথা বলছি। আপনারা হয়তো ভাববেন যে এই এতদিন পর এই কথা বলার কি উদ্দেশ্য। মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছে, সশস্ত্র যোদ্ধা যারা ছিল, যারা মাইনকে সামনে রেখেছে, mine anti personnel anti tank mine পার হয়ে যারা যুদ্ধ করেছে, যারা সশস্ত্র যুদ্ধ করে এসএলআর নিয়েছে, এলএমজি কাঁধে নিয়ে ঘুরছে, জীবনকে বাজি রেখে যুদ্ধ করেছে, তাদের কথা আপনাদের কিছু জানা উচিত। আপনারা যদি না জানেন, মুক্তিযুদ্ধের কথা যদি কিছু না জানেন, আপনার সন্তানকে কি করে জানাবেন? আপনারা হয়তো 5ই আগস্টের কথা শুনেছেন, সবাই বলেছে বাংলাদেশ পুনরায় স্বাধীন হলো। এই কথাটা আমি বিরোধিতা করছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা মানচিত্র পেয়েছি, লাল সবুজের পতাকা পেয়েছি 1971 সালে। পৃথিবীর মানচিত্রে একটা নতুন দেশ হয়েছে, সে দেশের নাম বাংলাদেশ। বাংলাদেশের নাম কি পরিবর্তন হবে? কখনো হবে না। পতাকা পরিবর্তন হবে? কখনো হবে না। কাজেই সংস্কার হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনে তারা একটা ভালো কাজ করেছেন এবং শোষণহীন সমাজ ব্যবস্থা গড়ে তোলার জন্য ওনারা একটা তুখোড় আন্দোলন করেছে। যে আন্দোলনে তারা সরকার পতন হয়েছে, সরকার ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এটা একটা ভালো কাজ করেছেন। এবং সরকার, বর্তমান সরকারও থাকবে না, আগামী দিন সরকার আসবে সেও সরকার থাকবে না, কোন সরকার থাকবে আমরা কেউ বলতে পারি না। এখন কথা হচ্ছে 2 বছর পর পর সরকার পরিবর্তন হবে।
আগে সরি 5 বছর পর পর এক সরকার দুবারের বেশি থাকতে পারবে না, এই ধরনের কথাবার্তা হচ্ছে। যাই হোক, আমরা বাংলাদেশ তো আমরা পরিবর্তন করতে দেব না, দেব। আমাদের পতাকা পরিবর্তন হবে না, কিন্তু সরকার পরিবর্তন হবে। এই সরকার উৎখাত হয়েছে, আবার সরকার যদি অন্যায় করে সে উৎখাত হয়ে যাবে, সরকার উৎখাত হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমি সমর্থন করি, মুক্তিযুদ্ধের পক্ষের লোক হিসাবে আমি স্বাগত জানাই তাদের। আমি মুক্তিযুদ্ধের সময় আমার বাবা বারবার, আমরা সবাই পুরো ফ্যামিলি ইন্ডিয়াতে ছিলাম, আমার ক্যাম্পে গিয়ে আমার ক্যাম্প ইনচার্জকে বলতেন, আমার ছেলেটাকে ছেড়ে দেওয়া যায় না, ও কেন, ওর জন্য ঘুম হয় না আমার, কখন যে মারা যায়। কিন্তু আমার মা বলতেন, আমার 5টা ছেলে, একটা ছেলে মারা গেলে আমার কোনো কষ্ট হবে না, দেশের জন্য উনি বলতেন। সেভাবে মায়ের দোয়া নিয়ে যুদ্ধ করেছে। আমি বাংলাদেশ টেলিভিশনে মুক্তিযুদ্ধের নাটক দেখিয়েছি। আমি ওরা আসছে ছবি করেছি 1928 সালে, সেই ছবিতে মুক্তিযুদ্ধের ছবি পরিচালক বলে সেখানে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল পরিচালক এবং চিত্রনাট্য হিসাবে। মুক্তিযুদ্ধের কথা যেখানে হয় সেখানে আমি হাজির থাকি, যার কারণে বিগত সরকারের আমলে হোক, তার আগে আমল হোক, সব সরকারের আমলেই, এই বর্তমান সরকারের আমলেও মুক্তিযুদ্ধের পক্ষের সঙ্গে আমি আছি। এই সংক্ষেপে বললাম মুক্তিযুদ্ধের কথা। বিজয় দিবসের শেষ প্রান্তে আজকে 30শে ডিসেম্বর, আর একদিন সময় আছে ডিসেম্বর মাসে, তাহলে বিজয়ের কথা আমরা ভুলে যাব, আমাদের অন্তর থেকে মুছে যাবে মনে হচ্ছে, তাই না? আসলে তা নয়। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন মুক্তিযুদ্ধ ইতিহাসে থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আমরা মুক্তিযুদ্ধের কথা বলবো, মুক্তিযুদ্ধের সুনাম করে কথা বলবো, তাদের সম্মান করে কথা বলবো। এবং মুক্তিযুদ্ধের সম্মান যদি আমরা করতে না পারি তাহলে আমরা জাতিকে বিরক্ত করে ফেলব। ইদানিং অনেকের কথা শুনি আমরা, আমরা কি পাকিস্তানে চলে যাচ্ছি? আমি যখন চায়নাতে গিয়েছিলাম একটা অনুষ্ঠানে, সেখানে আমাকে পাকিস্তানিরা বলছিলেন যে আমাদের গর্ত থেকে তোমরা ইন্ডিয়ার গর্তে ঘুমিয়েছো। আমি তখন ওই পাকিস্তানি পাবলিককে কলার চেপে ধরেছিলাম এবং সেখানে একটা মানে সমস্ত বাংলা পৃথিবীতে কমপক্ষে 150 প্রতিনিধি ছিল সেখানে, আমি কলার চেপে ধরেছিলাম যে তুমি এই কথা অপমানসূচক কথা কেন বলেছো। তখন পাকিস্তানের যে টিমের লিডার ছিলেন তিনি দৌড়ে এসেছেন, কি হয়েছে ভাই, কি হয়েছে? তো আমি যেহেতু আমার এলাকা দিনাজপুরের বাড়ি, 30% বিহারি ছিল সেখানে, আমরা কিছু কিছু উর্দু আমি জানতাম, মোটামুটি উর্দু বলতে পারতাম, উর্দু আর হিন্দি পাশাপাশি। তো সেই সময় আমি তাকে উর্দুতে বললাম যে আমাকে কেন বললো এই কথা, আমি একজন ফ্রিডম ফাইটার, আমাকে কেন এই কথা বললো, এটা আমার কাছে অপমান মনে হয়েছে। আমরা যুদ্ধ করে দেশ স্বাধীন করেছি, কেন সে আমাকে বললো আমাদের গর্ত থেকে তোমার ইন্ডিয়ার গর্ত থেকে আমাদের গর্ত, আমাদের গর্ত আমাদের গর্ত ইন্ডিয়ার গর্ত থেকে কেন বলতো? তো যখন শেষ পর্যন্ত সরি বলেছে, সরি বলার পর আমি কলার ছেড়ে দিয়েছি। এই হলো মুক্তিযুদ্ধের আসল রূপ, যে আমরা যারা যুদ্ধ করেছি তাদের কষ্ট হয় মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলতে। এখন ফিরে আসি আপনাদের কথা। আজকের অনুষ্ঠানে।